ভোর মানেই শুধু আলো নয়, ভোর মানেই হৃদয়ের জানালা খুলে নতুন স্বপ্নকে ডাক দেয়া। ভোরের হাওয়া যেন মনের ক্যানভাসে আঁকা দেয় শান্তির রং। ভোরের নীরবতা বলে দেয় প্রতিটি দিনই এক একটা অমূল্য উপহার। Assalamu Alaikum, আমি তহমিনা, তহমিনা লাইফ স্টাইলে সবাইকে জানাই স্বাগতম। আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আল্লাহর অশেষ রহমতে ভালো আছে। আলহামদুলিল্লাহ, আমিও ভালো ভালো আছি। আজকে আরেকটি নতুন ব্লগে আপনাদের জানাই স্বাগত। আজকে ব্লগটা শুরু করলাম একেবারে ফজরের নামাজের পরে থেকে। যেহেতু ঘরে তালা খুললাম, তারপরে একটু উঠানে আপনাদেরকে দেখিয়ে দিলাম কেমন নীরবতা, নির্ঝুম, একেবারে সমসমে, সবাই সবারই মধ্যে। এই যে আমার ঘরের সামনে একটা লেবু গাছ, সুন্দর একটা পাখির বাসা বেঁধেছে, তাই আপনাদের সাথে একটু শেয়ার করলাম, দেখে কিন্তু ভালোই লাগছে। সকালের আবহাওয়াটা উপভোগ করে চলে এলাম ঘরে অল্প একটু কোরআন শরীফ পড়ার জন্য। আর সকালটা যেন কোরআন শরীফ না পড়লে মনের ভিতরে যেন কেমন একটা হয়, আমার তো হয়, আপনাদের কি হয়? যাই হোক, অল্প একটু পড়লাম, যেহেতু রান্না বাড়ার চাপ আছে সেই জন্য বেশিক্ষণ পড়তে পারি না, অল্প করেই পড়ি, চেষ্টা করি আর কি। দেখা যাচ্ছে অনেক সংসারের কাজের চাপে সবসময় এবার কোরআন শরীফটা পড়া হয়ে ওঠে না, তবে চেষ্টা করি সকালবেলা একটু কোরআন পড়ার জন্য। যেদিন একটু মনে হয় আজকে সময় পাবো সেদিন একটু পড়ি, আর খুব ভালোও লাগে পড়তে। যাই হোক, আমি পড়া শেষ করে চলে যাব রান্নাঘরে। রান্নাঘরে যেই জানালা খুলেই একটা নীরবতা, সমসম সুন্দর একটা হাওয়া শরীর আর মনটাকে যেন একেবারে সতেজ করে তোলে। যারা গ্রামে থাকে তারাই বলতে পারবে। যাই হোক, অনেকটা বকবক করে ফেললাম, এবার তো চলে যেতে হবে রান্না রান্নাঘরে যেয়ে এই তো এই আলুগুলো কুচিয়ে রেখেছি, কোরআন শরীফ পড়ে যেই আলুগুলো কুচিয়ে নিয়েছি, কুচিয়ে ধুয়ে নিয়েছি।
কাজে
আর এদিকে বেগুনটা কেটে সুন্দর করে ভেবে চিরচির করে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। আর এই যে একটা তারের ভিতরে পটলগুলো এইভাবে গেঁথে রেখেছি, এটা গ্যাসে পোড়াবো আর ডিম দুটো সিদ্ধ করব। আজকের সকালটা এই মেনু। আর সকাল মানে একেবারে রান্নার যুদ্ধের টেনশন, কি রান্না হবে, কি খাবে বাচ্চারা, কি খাবে বাচ্চার বাবা, এই টেনশনে টেনশনে যেন আমি পাগল হয়ে যাই।
এক
যাই হোক, তবুও তো তাদের পছন্দ অনুযায়ী আমাকে সেটা করতে হবে, তাই না? এত ঝামেলার এতগুলো মেনু করতে যা সময় নষ্ট হবে, ছেলে মেয়ের পছন্দ আর সকালবেলা যেহেতু ছেলেকে টিফিন দিতে হবে, সবকিছু ভেবেই এই আয়োজন।
কিন্তু
টিফিনের খাবারটা যাতে পছন্দসই না হয়, আসলে বাচ্চারা খেতে চায় না, তাই আমি সবসময় চেষ্টা করি ওর পছন্দ অনুযায়ী খাবারগুলো দিতে। সবকিছু রেডি করে নিয়েছি, এবার আমি এক এক করে রান্নাটা শুরু করে দেব। আসুন তাহলে রান্নাটা শুরু করাই যাক।
তেলের মধ্যে দিলে দেখবেন উঠবেন ছাপ করে উঠে গেছে, এত জোরে শব্দ হয়েছে। আপনারা যেন আবার ভয় পেয়ে যান না এত শব্দ। ঢেকে দিলাম, একটু সেদ্ধ হয়নি, তারপর উল্টে দিয়েছি।
তারপরে আমি এক এক করে সব বেগুনগুলো ভেজেছি, আলু ভাজেছি, ডিম ভাজি করেছি, পটল পুড়িয়ে ছিলে পরিষ্কার করে নিয়েছি, মরিচ পেঁয়াজও কেটে নিয়েছি। আবার ওদিকে ডিমটাও কিন্তু সিদ্ধ করে ভেজে নিয়েছি। আগের দিনের ডাল চর্বি রান্না ছিল, সেটাও গরম করে নিয়েছি। যার যেটা পছন্দ হবে সে সেটাই খাবে, তাই তো আমি সব আয়োজন করেই নিয়েছি। সব কিছু আসলে আমি রেডি করে তারপর আপনাদের সঙ্গে শেয়ার করলাম, কারণ আমি যদি সবগুলো ভাজা আপনাদের সাথে শেয়ার করতাম তাহলে ভিডিওটা অনেকটা বেশি বড় হয়ে যেত। তাই আমি সব কিছু কমপ্লিট করার পরে তারপরে ভিডিওটা আপনাদের সাথে তুলে ধরলাম। এই যে ডিম ভাজিটা করেছি, এটা আমার হাজব্যান্ড খাবে, আমি খাবো পটল পোড়া দিয়ে। সব আয়োজন করাই আছে, যার যেটা ভালো লাগবে সে সেটা খাবে। আর ডিম সিদ্ধ, আর ওটা ছেলে টিফিনে যাবে। এই যে এইটা হলো জাদুর বাক্স, এই জাদুর বাক্সের ভিতরে কিছু ঢুকবে আমার ছেলের টিফিনের জন্য। যতটুকু আসলে বেগুন ভাজি, আলু ভাজি, ডিম সিদ্ধ করে ভাজি, এইগুলো টিফিনের জন্য যাবে। আর বাদ বাকি আমরা বাসায় সবাই মিলে সকালের খাবারটা খেয়ে নেব। সবকিছু গোছানো রেডি। এবার ছেলের জন্য রেডি করে নিয়ে চলে যাব ঘরে। সবকিছু তো রেডি হয়ে গেল। খাওয়া দাওয়া যখন করতে হবে, মেয়েকে ঘুম থেকে একটু জাগিয়ে নিই। দেখুন আমার মেয়ের কি অবস্থা।
কি মানুষ আমার মেয়ে, দেখো এখন কয়টা বাজে, সাড়ে আটটা বাজতে গেছে, তাও ঘুমিয়ে রয়েছে। এত সুখ কোথায় থাকে, তাই না আম্মু?
আমি
পৃথিবীর সবচেয়ে সুখী মানুষ আমার মেয়ে।
আমি রাজার মেয়ে।
তুমি রাজার মেয়ে?
হুম।
দেখে একটু মুখখানি তো রাজার মেয়ে। উঠতে হবে না, স্কুল আছে তো আম্মু, উঠে পড়ো। তুমি রাজা না, তুমি মহারাজার মেয়ে, উঠে পড়ো।
যাই হোক, সবাই তো যখন চলে গেল তখন তো মেয়েকে উঠিয়ে ব্রাশ করায় ফ্রেশ হয়ে এবার মেয়ে বলল আমি কি খাবো। আমি বললাম ভাত করেছি, বেগুন করেছি ভাজি, আর আলু ভাজি, ডিম ভাজি, ডিম সিদ্ধ। মেয়ে তো কান্নাকাটি শুরু করে দিয়েছে, ও খাবে না, বলছে আমি রুটি খাবো। আমি ডাল আছে, আমি বলেছিলাম রুটি খাবো, আসলে আমার মাথা থেকেই চলে গেছে যে রুটি খাওয়ার কথা বলছিল রাত্রে। তখন স্কুলের সময় হয়ে যাচ্ছে, বেশি সময় নেই, তাড়াহুড়ো করে আমি অল্প একটু আটা গুলিয়ে এভাবে গোলা রুটি বানিয়ে দিলাম ওর তিনটা। এবার ও কিন্তু সবগুলো খেতেও পারেনি। তারপরে ভাবলাম কি দিয়ে দেব, তখন মেয়ে বলল আমি তো ডাউল দিয়ে খাবো। তারপরে আমার মেয়ে ওর আব্বু অল্প একটু খেয়েছে আর কিছুটা ছিল রেখে গেছে। মেয়ের আমি ওই রুটি দিয়ে ডাউল দিয়ে দিলাম খেতে। আমি কিন্তু দুপুরের রান্নাটাও সকালের রান্নার সাথেই করে নিয়েছি, আপনাদের সাথে শেয়ার করিনি। আমি আজকে মাত্র সকাল আর দুপুরের রান্না সমস্ত কাজ আমি তিন ঘন্টার ভিতরেই গুছিয়ে নিয়েছি, কত তাড়াতাড়ি। আপনাদের সাথে সব কিছু আমি শেয়ার করিনি। এই যে রান্না করেছি পটল দিয়ে, পাকাল মাছ দিয়ে, আলু দিয়ে ঝোল, আর ছোট চিংড়ি মাছ দিয়ে পেঁপে দিয়ে ভাজি। এটাই আজকে আমাদের দুপুরের মেনু। যাই হোক, সব কাজ কাম সেরে খাওয়া দাওয়া করে মেয়ে আর আমি গুছিয়ে এই তো রওনা দিলাম স্কুলের উদ্দেশ্যে। প্রতিদিনকারের মতো আমার একটা রুটিন। আর আজকের দিনে একটু ব্যস্ততা বেশিই থাকে, কারণ আজকে বুধবার আর এই ভিডিওটা বুধবারের, কারণ বুধবারে ক্লাস থাকে, ড্রয়িং স্কুল থাকে, সব মিলাইয়ে বেশ অনেকটাই ব্যস্ততাই কাটে আমার। এভাবে গল্প করতে করতে আমিও স্কুলের কাছে একেবারে পৌঁছিয়ে গেছি। আর স্কুলের রাস্তাটা দেখুন কতটা সুন্দর, তাই না? দুই পাশে সবুজ, মধ্যেখানে রাস্তা, দেখতে বেশ ভালোই লাগে। মেয়েকে স্কুলে দিয়ে তারপরে আমি বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। আর আমার হাতে যে গাছটা দেখছেন, এই গাছটা আমি অনেক দিন ধরে খুঁজছি, পাচ্ছি না। যাক আলহামদুলিল্লাহ আজকে পেয়ে গেলাম। এই গাছটা আমার খুবই দরকার। আর এই গাছটা দিয়ে আমি কি করেছিলাম আপনাদের অন্য এক ভিডিওতে শেয়ার করব। তারপরে বাসায় চলে আসলাম, গেটটা লাগিয়ে দিলাম, দিয়ে বাসার ভিতরে চলে আসলাম। তারপরে তো আবারও সংসারে কাজ গুছিয়ে মেয়েকে স্কুল থেকে নিয়ে আসতে যেতে হবে। মেয়েকে স্কুল থেকে বাসায় নিয়ে এসে গোসল করিয়ে খাওয়াইয়ে, নিজেও গোসল করে নামাজ পড়ে খাওয়া দাওয়া করে বাচ্চাদের পড়িয়ে, আপনারা তো সবাই জানেন আমি কয়টা বাচ্চা পড়াই
তারপরেই রওনা হলাম।
ড্রয়িং ক্লাসের জন্য। আজকে কিন্তু প্রচণ্ডই রোদ বাইরে, তেমন গরম। যাই হোক, যেতে যখন হবেই যেতেই হবে। রাস্তাটা দেখেই বুঝতে পাচ্ছেন যে কতটা ঝলমলা রোদ আর চকচকা একেবারে রোদ, তাই না? এভাবেই হাঁটতে হাঁটতে গল্প করতে করতেই মা আর মেয়ে রওনা দিলাম। বেশ কিছুক্ষণ যাওয়ার পরে বাইকে উঠে চলে গেলাম। এবার রাস্তার আমি আর কোনো ক্লিপ নেইনি, না নিয়ে সরাসরি পৌঁছে গেলাম মেয়ের ড্রয়িং স্কুলে। এই যে ড্রয়িং ক্লাসে স্যার আজকে অনেকগুলো বাচ্চা আসেনি, অল্প বাচ্চাই এসেছে, কাজ করাচ্ছে আর কিছু গল্প করছে। স্যার আজকে পুরনো স্যারটা বিদায় নেবে, নতুন একটা স্যারের সাথে বাচ্চাদেরকে পরিচয় করিয়ে দিচ্ছে। স্যার অনেকদিন এখানে থাকায় স্যার আসলে বাচ্চাদেরও একটা স্যারের প্রতি মায়া হয়ে গেছে। অনেকটা সময় ধরে স্যারেরও খুব মন খারাপ ছিল, অনেক কথা বলছিল, আমাদেরও খারাপ লাগছিল। যেহেতু স্যারের সাথে আমাদেরও একটা বন্ডিং হয়ে গেছে অন্যরকম, কোনো অভিযোগ বা কোনো কিছুই স্যারের সাথে অনায়াসেই বলা যেত। এখন নতুন টিচার কেমন হবে না হবে আমরা গার্জিয়ানরাও অনেকটা আলোচনা করছিলাম। যাই হোক, স্যার একদিন প্রতিযোগিতা নিয়েছিল, পরীক্ষা নিয়েছিল বাচ্চাদের, সেই উপলক্ষে স্যার সবাইকে পুরস্কৃত করছে। সেই ক্লিপটাই আমি আপনাদের সাথে তুলে ধরলাম। ভিডিওটা কেমন লাগলো? ভালো লাগলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আজ এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।